হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে নিয়ে এসেছি কচু শাক। তো কালকে বাজারে গিয়েছিলাম, কচু শাকগুলো কিনে নিয়ে এসেছি। আমাদের তো এখানে আশেপাশে পাওয়া যায় না, তাই বাজার থেকে কিনে আনতে হয়। তা আজকে রান্না করব কচু শাক আর তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, কচুগুলো কেটে নিচ্ছি আর ভয়ও লাগছে, হাতে যদি চুলকায়, তাই জন্য কচুগুলো না ছুলেই কেটে নিচ্ছি। তো যেহেতু সেদ্ধ হবে, তো না ছুলে কেটে নিলেও হয়। তো দেখো কচুগুলো কেটে নিচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটা। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো আর লাইক করো। তোমাদের সাপোর্ট আমার ভীষণ প্রয়োজন। তো বন্ধুরা, তোমরা পাশে থেকো আর পেজটা ফলো করে সাথে থেকো, সাপোর্ট করো। তো কেটে নিচ্ছি কচুগুলো, সুন্দর করে কেটে নিতে হবে এইভাবে দেখো। আর তোমরা যারা যারা এখনও কচু শাক রান্না করতে জানো না, তো সিম্পলভাবে আজকে আমি কচু শাকটা রান্না করব, তোমরা দেখে নিও। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো আমার মতো, খেতে অনেকটাই ভালো লাগে। কারণ আজকে কচু শাকটা নিরামিষ হবে, মাছ দেব না। তো চলো কেটে নেই কচুটা। অনেকটাই ভয় লাগছে, পরে হাতে চুলকাবে না তো ভেবে ভেবে কচুটা কাটছিলাম। তো আমি কখনো রান্না করিনি কচু শাক, আর খাইও না, অতটাও পছন্দ না আমার যে কচু শাক আমার অনেক পছন্দ, প্রিয় একটা খাবার। আমি খাই না, কারণ আমার ভালো লাগে না। তারপরেও কেটে নিচ্ছি, কারণ কচু শাক খাওয়া আমাদের অনেক উপকারী, খাওয়া দরকার, আমাদের শরীরের পক্ষে অনেক উপকারী একটা শাক কচু শাক, তোমরা তো জানোই বন্ধুরা। তো চলো কচু কাটা হয়ে গেছে, প্রায় আমার শেষের দিকে। মনে মনে তো অনেক খুশি হচ্ছি, কচুটা কাটা হয়ে গেল। আর আমার ঘরে তেমন কেউই নেই যে কাউকে দিয়ে কচুটা কাটিয়ে নেব, তো আমি নিজেই কেটে নিলাম। দেখো বন্ধুরা, কাটা হয়ে গেছে। এখানে অনেকটাই দেখা যাচ্ছে শাকগুলো, কিন্তু যখন সেদ্ধ করব একদমই কমে যাবে। তো বসিয়ে দিলাম আমি সেদ্ধ করার জন্য, কিছুটা হালকা লবণ দিয়ে তারপরে জল দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ সেদ্ধ হওয়ার পরে নামিয়ে নিতে হবে। এখানে নিয়ে নিয়েছি কিছুটা লঙ্কা, তো লঙ্কাগুলো বেটে নেব। আর লঙ্কাটা কিন্তু একদম মিহিম করা যাবে না, হালকা বেটে নিতে হবে। তো আমিও হালকা লঙ্কাটা বেটে নিচ্ছি।
আর ওইদিকে কচু শাকটা সেদ্ধ হচ্ছে, আর এদিকে লঙ্কাটা বেটে নিলাম, হয়ে গেছে বাটা। যেহেতু আমাকে একদম মিহিন করতে হবে না, তাই জন্য বেশি টাইম লাগলো না, তাড়াতাড়ি হয়ে গেল। তো লঙ্কাটা বাটা হয়ে গেছে, এখন চলে যাচ্ছি দেখি আমার কচু শাকটার কী অবস্থা। তারপরে দেখি কচু শাকটা একদমই সেদ্ধ হয়ে গেছে, যেহেতু শাকগুলো নরম ছিল, একদম মানে কচি ছিল শাকগুলো, তাই জন্য একদম গলে গিয়েছে দেখো। আর কচু শাক কিন্তু বেশি সেদ্ধ করতে নেই, হালকা সেদ্ধ করে তারপরে রান্না করতে হয়, কারণ কচু শাক বেশি সেদ্ধ করলে ভালো লাগে না খেতে। তো আমিও সেদ্ধ করে নিলাম অল্প, তারপরে নামিয়ে নিলাম। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখাচ্ছে। এখনও কিন্তু রান্না হয়নি, শুধু শাকটা আমি কচু শাকটা সেদ্ধ করলাম। তো এখন রান্না করব। আর তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর সেদ্ধ হয়েছে শাকটা, দেখে অনেক ভালো লাগছে। তো লঙ্কা যে বেটে রেখেছিলাম সেটা এটার ওপরে দিয়ে দিয়েছি। তারপরে চলে আসলাম, হালকা তেল দিয়ে দিলাম। এখন কচু শাকটা রান্না করার পালা। তো তেল দিয়ে তেলটা গরম হচ্ছে, তার মধ্যে দিয়ে দেব এখন কিছুটা পরিমাণ জিরা। তো জিরা দিয়ে দিলাম, জিরাটা ভাজা হবে। ভাজা হওয়ার পরে তারপরে যে লঙ্কাটা বেটে রেখেছিলাম সেই লঙ্কাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা হালকা ভেজে নিলে আর কি ভালো হবে। তো আমিও লঙ্কাটা হালকা ভেজে নিচ্ছি। তো লঙ্কা বাটাটা যেহেতু পাটার মধ্যে রেখে দিয়েছিলাম, তো ওখান থেকেই নিলাম। তো দেখো বন্ধুরা, শাকটা কত সুন্দর হয়ে গেছে। আর নামানোর আগে কিন্তু জিরা ভেজে রেখে দিতে হবে, অল্প জিরা আর কাঁচা আদা বেটে দিতে হবে। তো দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে সবজিটা। তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে comment, like, share.